আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর শীর্ষ দশটি দেশ ও সাথে সাথে দুর্বল দশটি দেশের তালিকাও জানব। চলুন তাহলে শুরু করা যাক। এ তালিকার সর্বপ্রথমে আছে যুক্তরাষ্ট্র। এটি বৃহত্তম সামরিক শাখা এবং দুই হাজার বাইশ অর্থবছরে রেগুলার আর্মি এর জন্য প্রত্যাশিত শেষ শক্তি ছিল চার লক্ষ আশি হাজার আটশো তিরানব্বই জন সৈন্য। আর্মি ন্যাশনাল গার্ডের এর ছিল তিন লক্ষ ছত্রিশ হাজার একশো উনত্রিশ জন সৈন্য এবং ইউএস আর্মি রিজার্ভ ছিল এক লক্ষ অষ্টাশি হাজার সাতশো তিন জন সৈন্য। মার্কিন সেনাবাহিনীর সম্মিলিত উৎপাদন শক্তি ছিল দশ লক্ষ পাঁচ হাজার সাতশো পঁচিশ জন সৈন্য। দ্বিতীয় অবস্থানে আছে রাশিয়া। স্থল বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, স্ট্র্যাটেজিক রকেট ফোর্স, বিশেষ বাহিনী এবং এয়ারবোর্ন ট্রুপস নিয়ে রাশিয়ার ফেডারেশনের সামরিক বাহিনী গঠিত। নিয়মিত সেনা সদস্য দশ লাখ, রিজার্ভ আর্মি আছে আরও বিশ লাখ এবং আধা সামরিক বাহিনীতে আছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার জন সদস্য। তিন নম্বরে আছে চীন। পিপলস লিবারেশন আর্মি পিএলএ হল চীনা কমিউনিস্ট পার্টি এবং গণপ্রজাতন্ত্রী চীনের সামরিক বাহিনী। এটি চারটি পরিষেবা নিয়ে গঠিত: ground force, navy, air force এবং রকেট ফোর্স এবং চারটি অস্ত্র: aerospace force, cyber space force, information support force এবং জয়েন্ট লজিস্টিক সাপোর্ট ফোর্স। বিশ লক্ষাধিক জনসং জনবল বিশ লক্ষাধিক জনবল সংখ্যা নিয়ে এটি বিশ্বের বৃহত্তম সেনাবাহিনীর বহর। এ তালিকার চার নম্বরে আছে ভারতীয় সেনাবাহিনী, পৃথিবীর তৃতীয় বৃহত্তম সেনাবাহিনী। এই সেনাবাহিনীতে কার্যরত সেনা জওয়ানের সংখ্যা এগারো লক্ষ তিরিশ হাজার জনেরও বেশি এবং সংরক্ষিত ট্রুপসের সংখ্যা প্রায় আঠারো লক্ষ। এ তালিকার পাঁচ নম্বরে আছে দক্ষিণ Korea. Republic of Korea National Military, যা আর ও কে সশস্ত্র বাহিনী নামেও পরিচিত। দক্ষিণ কোরিয়ার সশস্ত্র বাহিনী আর ও কে সশস্ত্র বাহিনী হল বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী স্থায়ী সশস্ত্র বাহিনীগুলোর মধ্যে একটি, যার রিপোর্ট দুই হাজার বাইশ সালে ছত্রিশ লক্ষ জন কর্মী সংখ্যা, পাঁচ লক্ষ স্বয়ংক্রিয় এবং একত্রিশ লক্ষ রিজার্ভ।
এ তালিকার ছয় নম্বরে আছে যুক্তরাজ্য। আধুনিক সেনাবাহিনী উনিশশো আট সালে খণ্ডকালীন রিজার্ভ টেরিটোরিয়াল ফোর্স দুই হাজার চোদ্দ সালে আর্মি রিজার্ভ নামকরণ করা হয়েছে। তৈরির পর থেকে পূর্ণ সময়ে ব্রিটিশ সেনাবাহিনী নিয়মিত সেনাবাহিনী হিসাবে পরিচিত। জুলাই দুই হাজার বিশে বিরাশি হাজার টার্গেট শক্তিসহ আটাত্তর হাজার আটশোটিরও বেশি রেগুলার এবং তিরিশ হাজারের এবং তিরিশ হাজার এর লক্ষ্য শক্তি সহ মাত্র তিরিশ হাজার সেনা সংরক্ষিত ছিল। এ তালিকার সাত নম্বরে আছে জাপান। সামরিক স্থল বাহিনী আকার সেনাবাহিনীর আকার ছয় লক্ষ পঁচানব্বই হাজার। এ তালিকার আট নম্বরে আছে তুর্কি বা তুরস্ক। তুর্কি সশস্ত্র বাহিনী টিএএফ তুর্কি তুরস্ক প্রজাতন্ত্রের সামরিক বাহিনী। তুর্কি সশস্ত্র বাহিনী স্থল বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী নিয়ে গঠিত। Chief of the general staff হলেন সশস্ত্র বাহিনীর কমান্ডার। সক্রিয় কর্মী চার লাখ পঁচিশ হাজার এবং রিজার্ভ কর্মী তিন লাখ আশি হাজার সাতশো জন। এ তালিকার নয় নম্বরে আছে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনী রোমান ইউজড পাকিস্তান ফোর্স, যা সাধারণত পাক আর্মি নামে পরিচিত, ভূমি পরিষেবা শাখা এবং পাকিস্তানি সশস্ত্র বাহিনীর বৃহত্তম উৎপাদন উপাদান। পাকিস্তানের রাষ্ট্রপতি সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডার। পাঁচ লক্ষ ষাট হাজার সক্রিয় কর্মী এবং পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার রিজার্ভ ফোর্স এবং এক লক্ষ পঁচাশি হাজার ন্যাশনাল গার্ড রয়েছে পাকিস্তানি সেনাবাহিনীতে। এ তালিকার দশ নম্বরে আছে ইতালি। প্রতিষ্ঠিত হয় সাতাশে মার্চ আঠারোশো একষট্টি সালে, অর্থাৎ এদের সেনাবাহিনীর বয়স একশো তেষট্টি বছর পাঁচ মাস। এদের সেনাবাহিনীর আকার সাতানব্বই হাজার সাতশো পঞ্চান্ন জন দুই হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী। এখন বন্ধুরা আমরা জানব বিশ্বের সবচেয়ে কম দশটি শক্তিশালী বিশ্বের সবচেয়ে কম দশটি শক্তিশালী সামরিক বাহিনী, যার তালিকার প্রথমে রয়েছে ভুটান। আরবিএ এর মধ্যে রয়েছে ভুটানের রাজকীয় দেহরক্ষী, রাজা, রাজপরিবার এবং অন্যান্য কর্মকর্তাদের নিরাপত্তার জন্য দায়ী সশস্ত্র বাহিনীর একটি অভিজাত শাখা। এটি ছিল প্রথাগত কিন্তু বাধ্যতামূলক ছিল না। প্রতিটি ভুটানি পরিবারের একজন ছেলের জন্য সেনাবাহিনীতে চাকরি করা, উপরন্তু জরুরি পরিস্থিতিতে মিলিশিয়াতে নিয়োগ করা হতে পারে। সক্রিয় কর্মী আট হাজার প্রায়।
এ তালিকার দুই নম্বরে আছে মলদোভা। মলদোভা প্রজাতন্ত্রের আফগানিস্তানের যুদ্ধের প্রণোক্ত সৈন্যদের ইউনিয়ন হল মলদোভায় অবস্থিত একটি প্রবীণ দল, যেটি আফগান যুদ্ধের প্রবীণ সৈনিকদের মঙ্গল কামনা করে। পনেরোই মে দুই হাজার সালে আফগানিস্তান যুদ্ধের প্রবীণদের জন্য সুবিধা বাতিল করার জন্য সরকারের উদ্যোগের পর সহানুভূতিশীলরা গ্রেট ন্যাশনাল অ্যাসেম্বলি স্কোয়ারে যান। সক্রিয় কর্মী ছয় হাজার পাঁচশো এবং রিজার্ভ রয়েছে দুই হাজার। এ তালিকার তিন নম্বরে আছে সুরিনাম, সক্রিয় কর্মী দুই হাজার। এ তালিকার চার নম্বরে আছে সোমালিয়া। সোমালিয়া সশস্ত্র বাহিনী হল ফেডারেল রিপাবলিক অফ সোমালিয়া সামরিক বাহিনী। কমান্ডার ইন চিফ হিসাবে রাষ্ট্রপতির নেতৃত্বে তারা সংবিধানকে দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করার জন্য বাধ্যতামূলক। বারোই এপ্রিল দুই হাজার পনেরো এ সেনা দপ্তরে অনুষ্ঠিত এস এন এ এর পঞ্চান্নতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে সক্রিয় কর্মী ছিল পনেরো হাজার। দুই হাজার বাইশ সালের পরে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় তা। এ তালিকার পাঁচ নম্বরে আছে বেনিন, সক্রিয় কর্মী চার হাজার সাতশো পঞ্চাশ জন, যাদের বাৎসরিক বাজেট তিয়াত্তর মিলিয়ন। এ তালিকার ছয় নম্বরে আছে লাইবেরিয়া। লাইবেরিয়া সশস্ত্র বাহিনী এ এফ এল হল লাইবেরিয়া প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী। বর্তমানে লাইবেরিয়া প্রথম কালো উপনিবেশদের দ্বারা গঠিত মিলিশিয়া উদ্ভবের সন্ধান করে। এটি উনিশশো আট সালে লাইবেরিয়ান ফোর্স হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনিশশো ছাপ্পান্ন সালে পুনর পুনরুদ্ধার করা হয়েছিল। সক্রিয় কর্মী দুই হাজার একশো জন। এ তালিকার সাত নম্বরে আছে Belize. Belize Defence Force B D F দেশের সামরিক বাহিনী হিসাবে কাজ করে। B D F Belize National Coast Guard এবং ইমিগ্রেশন বিভাগ প্রতিরক্ষা এবং অভিবাসন মন্ত্রকের অংশ। উনিশশো সাতানব্বই সালে নিয়মিত সেনার সংখ্যা ছিল নয়শো, রিজার্ভ আর্মি তিনশো একাশি, এয়ার উইং পঁয়তাল্লিশ, মেরিটাইম উইং ছত্রিশ। সামগ্রিক শক্তি ছিল প্রায় এক হাজার চারশো জন। এ তালিকার আট নম্বরে আছে সিয়েরা লিওন। সিয়েরা লিওন প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী সিয়েরা লিওন প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী হল সিয়েরা লিওনের সশস্ত্র বাহিনী, যারা সিয়েরা লিওনের সীমানার আঞ্চলিক নিরাপত্তার জন্য দায়ী এবং সিয়েরা লিওন জাতীয় স্বার্থ রক্ষা করে। উনিশশো একানব্বই সিয়েরা লিওন সংবিধান এবং আন্তর্জাতিক আইনি কাঠামোর মধ্যে রয়েছে, সক্রিয় কর্মী প্রায় তেরো হাজার জন। এ তালিকার নয় নম্বরে আছে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, সক্রিয় কর্মী দশ হাজার জন দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী। আর সর্বশেষ দশ নম্বরে, এ তালিকার দশ নম্বরে আছে আইসল্যান্ড, ছয় হাজার তিনশো বত্রিশ জন সক্রিয় কর্মী রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করবেন, সাথে সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।